আমাদেরকে আল্লাহ পাক, যাদেরকে আল্লাহ পাক সামর্থ্য দিয়েছেন, আমরা সবাই কোরবানি করব, বলি ইনশাআল্লাহ। আরো জোরে ইনশাআল্লাহ বলি। হয়তো কারো কারো সামর্থ্য নেই, সামর্থ্য না থাকলেও আমরা অনেকেই নিয়ত করেছি যে ইনশাআল্লাহ দশ তারিখ পর্যন্ত চুল চুল কাটবো না, মোষ কাটবো না এবং নখ কাটবো না। আশা করা যায় যাদের সামর্থ্য নাই, আল্লাহ পাক দেন নাই, তারাও কোরবানির সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? ইনশাআল্লাহ আল্লাহ পাক কবুল করেন। তো তবে কোরবানির সক্ষমতা সত্ত্বেও কেউ যদি কোরবানি না দেয়, নবীজি বলেছেন মান ওয়াজাদা সাআতান লিউদাহিয়া ফালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। কেউ যদি কোরবানির এবিলিটি থাকা সত্ত্বেও কোরবানি করার মতো তার সামর্থ্য আছে, এরপরেও সে কোরবানি দিল না, নবীজি বলেছেন সে যেন আমাদের ঈদগাহের কাছেও না আসে, তার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। নবীজি বলেছেন এত কঠিন কথা, যাদের কোরবানি করার সামর্থ্য আছে কোরবানি দেয় না, তারা কৃপণ, তারা আল্লাহর শুকরিয়া আদায় করে না। আল্লাহর নবী বলেছেন তাদের ঈদগাহে আসারই অধিকার নাই। ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, কিছুতেই ইয়াকরাবান্না, এখানে নুন তাকিদ ব্যবহার করা হয়েছে, অর্থাৎ কিছুতেই তারা যেন আমাদের ঈদগাহের কাছে না আসে। তো যারা কোরবানি করার এবিলিটি থাকা সত্ত্বেও কোরবানি করবে না, তাদের জন্য নবীজি এই ধমক দিয়েছেন। সুতরাং আমরা যাদেরকে আল্লাহ পাক তৌফিক দিয়েছেন অবশ্যই আমরা কোরবানি করব, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। গত বছরও শুনেছি এমন এক খবর এসেছে আমাদের কানে যে ওনারা কোরবানি করার মতো সামর্থ্য রাখেন, এবিলিটি আছে, তারপরে কোরবানি দেয় না। কোরবানি দেয় নাই কেন? তারা বলেছে যে আমাদের অনেক আত্মীয় স্বজনরাই কোরবানি দেয়, আমার বাবা কোরবানি দিয়েছে, আমার ভাইরা কোরবানি দিয়েছে, আমার কোরবানি দেওয়ার দরকার কি? আচ্ছা বলেন তো দেখি, বাবার কবরে কি আমি যাব? আমার কবরে কি আমার বাবা যাবে? জোরে বলেন। আমার ভাইয়ের কবরে কি আমি যাব? না। প্রত্যেকে যার যার আমল নিয়ে সে যাবে। আমার বাবা কোরবানি দিলে আমার কোরবানি আদায় হবে না। আমার উপর যদি কোরবানি ওয়াজিব হয় আমাকে কোরবানি করতে হবে। তবে হ্যাঁ, বাবা যদি আমার পক্ষ থেকে আমার পক্ষ থেকেও দিয়ে দেন তাহলে তো আলহামদুলিল্লাহ, কিংবা আমিও যদি আমার বাবার পক্ষ থেকে দিয়ে দেই সেটাও হয়ে যাবে, সমস্যা নেই। তো যাই হোক, প্রথমে একটি মাসলা জেনে নেই, কোরবানি কাদের উপরে ওয়াজিব? যাদের কাছে নেশাব পরিমাণ সম্পদ রয়েছে।
প্রয়োজন অতিরিক্ত নেশাব পরিমাণ টাকা, অর্থাৎ বর্তমানে বর্তমানে আটাত্তর হাজার টাকার কিছু বেশি, ধরেন আশি হাজার টাকা। কারো কাছে যদি বর্তমানে আশি হাজার টাকা, অর্থাৎ সাড়ে বান্ন তোলা রূপা পরিমাণ টাকা যদি কারো কাছে থাকে প্রয়োজন অতিরিক্ত কুরবানির দিন, কুরবানির ঈদ কয়দিন বলেন তো? তিন দিন। আরো জোরে বলেন কয়দিন? তিন দিন, দশ, এগারো, বারো জিলহজ। এই তিন দিন যদি কারো কাছে কোরবানির সমর্থ পরিমাণ, নেশাব পরিমাণ টাকা যদি কারো কাছে থাকে, তাহলে তার উপর কোরবানি করা ওয়াজিব। তিনি খাসিও কোরবানি দিতে পারেন, দুম্বাও দিতে পারেন, ভেড়াও দিতে পারেন, গরুও দিতে পারেন, মহিষ দিতে পারেন, উট দিতে পারেন, যে কোনো পশু দিয়ে কোরবানি তিনি দিতে পারবেন। এক। দ্বিতীয়ত শরিকানা কোরবানির বিষয়টি আমাদের গ্রামগঞ্জে কিছু ভুল ধারণা আছে যে শরিকানা যারা কোরবানি দেয়, অনেকের ধারণা যে সেখানে বেজর হতে হবে। তো বেজর হওয়াটা জরুরি না, শরিকানা কোরবানি জোর সংখ্যা হলেও সমস্যা নেই, দুইজন, চারজন, ছয়জন হতে পারে, তিনজন, পাঁচজন, সাতজন হতে পারে, তবে সর্বোচ্চ শরিক হতে পারবে সাতজন। বলেন কয়জন? সাতজন। আর গরু, মহিষ, ওট এগুলোর মধ্যে সাতজন শরিক হতে পারবে, তবে কোনো ছাগল, দম্বা, ভেড়া এগুলোর মধ্যে কিন্তু সাতজন শরিক হতে পারবে না। এগুলা কয়জনে দিবে? একজন। এই বিষয়গুলো আমরা মনে রাখবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর তিনি কোরবানি করতেন। তা আমাদেরকে আল্লাহ পাক যাদেরকে সামর্থ্য দিয়েছেন আমরা কোরবানি করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। নবীজি বলেছেন যে যারা কোরবানি করবে, ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা ইয়াকা ফিল আরদ। আরেক হাদিসে এসেছে ওয়া ইন্নাহা লাতাতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আসলাফিহা, যে কুরবানি করার পরে এই পশুর চামড়া, পশুর শিং, হাড্ডি এগুলো তো সবই শেষ হয়ে যায় পৃথিবীতে। গত বছর যে কোরবানি হয়েছে এর কোনো অস্তিত্ব পৃথিবীতে নাই, কিন্তু কিয়ামতের দিন সেই সমস্ত পশুগুলোকে আল্লাহ তাআলা আবার জীবিত করে কিয়ামতের দিন আল্লাহ পাক উপস্থিত করে দিবেন। সুবহানাল্লাহ। এবং পশুগুলোকে আল্লাহ তাআলা সাক্ষী হিসাবে দাঁড় করাবেন, তারপরে এগুলোকে মিজানের পাল্লায়, এই পশুগুলোকে সহ মিজানের পাল্লায় ওজন দেওয়া হবে। সুবহানাল্লাহ। তারপরে বান্দার পাল্লায় ওজন দেওয়া হবে। আল্লাহ তাআলা যেন সেভাবে আমাদের কোরবানিগুলোকে কবুল করেন, আমরা সবাই বলি আমিন। আরেকটি বিষয়, গত সপ্তাহে একজন জানতে চেয়েছিলেন যে খাসি কোরবানি দেওয়া যাবে কিনা। তো আপনারাই বলেন তো খাসি কোরবানি দেওয়া যাবে কিনা?
হ্যাঁ, আমরা কোরবানি তো সবসময় খাসিই দেই, যারা ছাগল কোরবানি দেয় খাসি তো দেয়। তো কে নাকি ইউটিউবের মধ্যে এরকম বয়ান করেছে যে খাসি কোরবানি দেওয়া জায়েজ নেই। তো এটা এই কোত্থেকে এই মাসলা তিনি বলেছেন এটা আমার জানা নেই, হয়তো না বুঝে পড়াশোনা না করে এই মাসলা বলে দিয়েছেন। এখন তো ইউটিউবের যুগ, যে কেউ মাসলা বলা শুরু করে দেয় ইউটিউবের মধ্যে, যে পড়াশোনা করেছে সেও মাসলা বলে, যে পড়ে নাই সেও মাসলা বলে। সেদিন দেখলাম আমার এক ছাত্র এখন আলেম হয় নাই, সে ইউটিউবের মধ্যে বয়ান করে। তা আমি ফোন করে বললাম, তোমার এখনো বয়ান করার সময় হয়নি, তুমি বয়ান করো কেন? বললো যে ঠিক আছে আর করবো না। না, যখন সময় হবে আমিও বলবো কখন বয়ানের সময় হয়েছে। কোরআন হাদিস থেকে কথা বলতে হবে, চিন্তা করে বলতে হবে, পড়াশোনা করে কথা বলতে হবে। যে কেউ ফতোয়া দেওয়ার অধিকার রাখে না। আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে মুফতি হওয়ার তৌফিক দিয়েছেন এবং সর্বোচ্চ রেজাল্ট করে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে মুফতি হওয়ার তৌফিক দিয়েছেন। এরপরও তো আমি ফতোয়া দিতে দশ বার চিন্তা করে ফতোয়া দেই, আর এখন দেখি যে কেউ ফতোয়া দিয়ে দেয় ইউটিউবের মধ্যে। এই গুগল সাহেব এবং ইউটিউবের উপরে নির্ভর করে ফতোয়ার উপরে আমল করবেন না, স্থানীয় আলেমদের কাছ থেকে জেনে নেবেন, নতুবা পেঁচ লেগে যাবে। খাসি দিয়ে কোরবানি করা হান্ড্রেড পার্সেন্ট জায়েজ। সবাই বলেন কি হান্ড্রেড পার্সেন্ট জায়েজ, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আরেকটি মাসলা বলে দেই যে কোন কোন পশু দিয়ে কোরবানি করা যাবে না। এক নাম্বার, লা ইয়াজুজু বিল আমিয়া, যদি পশু অন্ধ হয় কিংবা চোখ একেবারে কানা হয় তাহলে ওই পশু দিয়ে কোরবানি করা যাবে না। আওরা, এক চোখ একেবারে অন্ধ, এই গরু গরু দিয়ে কিংবা মহিষ হোক ছাগল হোক এগুলো দিয়ে কোরবানি করা যাবে না। ওয়ালা আরজা, যেগুলো একেবারে হাঁটতেই পারে না, হাঁটতেই পারে না, পা ভাঙা, হাঁটতেই পারে না, পা রাখলে পড়ে যায়, এরকম যদি হয় ওই পশু দিয়ে কোরবানি করা যাবে না। আরেকটা হলো এরকম জীর্ণ শীর্ণ যে যার গায়ের মধ্যে কোনো গোশতই নেই, এরকম যদি হয় এগুলো দিয়ে কোরবানি করা যাবে না। আর যদি শিং একেবারে গোড়া থেকে ভেঙে যায়, শিং যদি গোড়া থেকে ভেঙে যায় কিংবা কান যদি বেশিরভাগ কেটে যায়, লেজ যদি বেশিরভাগ অংশ কেটে পড়ে যায়, তাহলে এই পশু দ্বারা কোরবানি করা জায়েজ হবে না। আবারও বলছি, শিং যদি গোড়া থেকে ভেঙে যায়, সবাই বলেন, শিং যদি গোড়া থেকে ভেঙে যায়, কান যদি বেশিরভাগ কেটে যায়, লেজ যদি বেশিরভাগ কেটে যায়, এই পশু দ্বারা কি করা যাবে না, কোরবানি করা যাবে না। আর গরু গরু কোরবানি করার জন্য গরুর অন্তত দুই বছর বয়স হতে হবে, আর উটের বয়স হতে হবে পাঁচ বছর, মহিষেরও দুই বছর, আর খাসি খাসির হলো এক বছর, খাসির এক বছর, দুম্বারও এক বছর। তবে ভেড়া ভেড়ার ক্ষেত্রে কিছুটা সহজতা রয়েছে, দুম্বার ক্ষেত্রেও কিছুটা। যদি সেটা ছয় মাস বয়স হওয়ার পরেও এক বছরের মতো দেখা যায়, তাহলে দুম্বার ক্ষেত্রে এই এবং ভেড়ার ক্ষেত্রে কিছুটা এই সহজতা রয়েছে। তবে খাসি অবশ্যই এক বছর হতে হবে, এক বছরের কম যদি হয় তাহলে ওই খাসি দিয়ে কোরবানি করা কি হবে না, জায়েজ হবে না। আর গরুর কয় বছর হতে হবে? দুই বছর। আর উটের কয় বছর? পাঁচ বছর। যদিও আমাদের এলাকায় উট কোরবানি হয় না, তবে গতকাল দেখলাম যে গাবতলী হাটে এবং বিভিন্ন হাটে এই উট উঠেছে, এজন্যই মাসলাটা বলে দিলাম। তো আরো যদি কোনো মাসলা জানার থাকে ইনশাআল্লাহ কোরবা এই নামাজের পরে ইনশাআল্লাহ কোরবানির মাসলা আমাদের কাছ থেকে জেনে নেবেন। আল্লাহ আমাদেরকে যতটুকু আলোচনা হয়েছে আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।